যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাগয়া সর্ববিদ্বাসরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা দীক্ষিত গৃহী সন্তানদের দৃষ্টিতে। পরবর্তী অংশ। কোয়ালপাড়া মঠে শিশি মায়ের সঙ্গে কথা প্রসঙ্গে গৃহীভক্ত ইন্দুভূষণ সেনগুপ্ত সংকোচের সঙ্গে নিবেদন করলেন, মা, সাধন ভজন কিছু হয়ে উঠছে না। মা উভয় আশ্বাস দিয়ে বললেন, তোমাকে কিছু করতে হবে না, যা করতে হয় আমি করব। বিস্মিত হয়ে বললাম, আমার কিছু করতে হবে না? তবে এখন হতে আমার ভবিষ্যৎ উন্নতি আমার নিজ কৃতকর্মের উপর নির্ভর করে না। মা, না, তুমি কি করবে? যা করতে হয় আমি করব। শ্রী মায়ের এই অহেতুক কৃপায় আমি নির্বাক হইলাম। জয় মা, জয় মা।